হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আবার শেয়ার করতে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমাদের আজকের প্রিয় ব্রাইড মিমি আর তার বৃদ্ধি লুক কমপ্লিট করে তাকে আমি বাড়ি পৌঁছে দেই। আর বৃদ্ধি লুকের পরে সে যখন আবার আমার কাছে আসে তার সমস্ত বিটিএস তোমাদের কাছে শেয়ার করলাম।
নাও নাও নাও, শুরু করো শুরু করো, লেট হয়ে গেছে, শুরু করো, আমাকে বসে পড়েছি, শুরু করো, ঝটপট ঝটপট, সিরিয়াসলি ঝটপট।
তোর আজকে বিয়ে হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, তোমরা বিয়ে তো করো, আমার বিয়েটা তোমরা না হাত দিলে হবে না।
আমি তো ভাবলাম
শুরু করে দাও, শুরু করে দাও।
আমার চোখ মুখ কানা মানা করে দিও না তোমরা।
হ্যাঁ মিমি, সাজ সকালে সাজ কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ,
সবাই কেমন হলো?
বাড়ির লোক ভীষণ খুশি হয়েছে। সবাই কেউ বলছে সরস্বতী, কেউ বলছে কাকা বলছিল তোকে জ্যান্ত সরস্বতী, আবার বললো চোখগুলো দেখে যদি খরা খরা নিস তোকে দুর্গাও হয়ে যাবি, এরকম একটা ব্যাপার। আর খুব সুন্দর সুন্দর ফটো তুলেছি। ওই করতে গিয়ে প্রচন্ড দেরি হয়ে গেছে আমার। ফটোগুলো পেলে তোমাকেও দেবো, কারণ আমি সে লক্ষ্মীর মতো ধান ফান ছড়িয়েছি, হাত দিয়ে ধান পড়ে যাচ্ছে, পা দিয়ে ধান ছড়িয়ে যাচ্ছি, ওইসব করতে সব আমার দেরি হয়ে গেছে আজকে। আর ওই নিয়মগুলো যদি আমি ভেবেছি যদি পরে কখনো আমার কোনো আবার অনুষ্ঠান এরকম আমার তো হবে না, লোকে দিয়ে দেবো সব আগের দিন করে সব একদিন পরের দিন ফটো দিয়ে জানো কেউ কারো কাকা কাকা রাগ হয়ে যাচ্ছে কাকিনি ফটো তুলছি না, দিদি রাগ হয়ে যাচ্ছে দিদিকে ফটো তুলছি না। আমি কখন কি করবো? আমি তো সিঙ্গেল না, আমি তো ব্রাইড, আমি আমারই তো ফটো, আমার তো এগুলো দরকার না।
ওই করতে করতে পাঁচটায় আসলি সাজতে, কটায় ছাড়বো?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি তুমি তুমি ম্যাজিক করে দেবে।
ছটা সাতটা আটটা।
তুমি আমি বরকে বলে দিয়েছি যে সাতটা সাতটা থেকে গাড়ি ছাড়া যাবে না, বলে দিয়েছি আমি আগে সাজবো তারপর ভাই তুমি, আমি সাজা হবে হাফ একটু ফিনিশিং বাকি, আমার গাড়ি ছাড়াবে বাড়ি থেকে। আমার আগে সাজতে হবে ভালো করে, একবারই বিয়ে করবো ভালো করে সাজবো আমি, তুমি তুলতে থাকো, আমার অনেক দেরি হয়ে গেছে।
হ্যাপি হ্যাপি।
তোলে না, ভালো লাগে না। হ্যালো হ্যালো হ্যালো, শোনো না বলছি, আমি এতক্ষণে সাজতে আসতে পেরেছি বুঝলে তো। শোনো তুমি প্লিজ একটু দেরি করে বেরোবে গো, তো তাড়া দেবে, তুমি সাতটা সাড়ে সাতটার আগে এসো না। হ্যাঁ কারণ বেরিও না, সরি বেরিও না, তাহলে আমার একটা মিনিমাম তো তিন ঘন্টা লাগে, সেখানে আমি পিসিকে বলে আড়াই ঘন্টা ম্যানেজ করাবো, তো অ্যাটলিস্ট আমি সাড়ে সাতটা আটটা অন্তত লজে পৌঁছে যাই, তারপর এসো।
আরে সেটার জন্য কথা না, আমাকে তাড়া দেবে সবাই, তোমার নিয়ম আছে তোমাকে বরণ ফরণ করা, বোঝো।
হ্যাঁ বিদায় সাজা যাবে না, বিদায় সাজলে গেলে আজকে আমার যা ফটো ফটো উঠেছে মা কাদার কোনো সিনই পাচ্ছে না, কাদার সিন তো ফাঁকা দিতে হবে না মাকে, কারণ কালকে আমি কাঁদতে হবে আমি জানি।
কেন?
আর কারণ আজকে মা কাঁদতে গেছিলো, তখন ফটোগ্রাফাররা সরিয়ে দিয়েছে। আচ্ছা সকালে মা কাদার সিন পায়নি, অনেক অধিবাস দেরিতে হয়েছে, তখন মা ওসবই করে গেছে।
হে ভগবান,
আচ্ছা কালকে কাদার সিন তো রাখতে হবে না, আমাকে এখন কিছু করার নেই।
এর জন্য তুই বিদায় সাজবি না? আমি না এইসব আইশ্যাডো ওই ওইসব দিলাম না, আইয়ের ব্যাপারটা
না আমি সাজবো না। আরে আমাকে কাঁদতে হবে না তো, লোকে খারাপ বলবে, বলবে কি মেয়ে রে বাবা ঝিরিঙ্গির মতো নেচে যাচ্ছে, কোনো কাদাকাটির ব্যাপার, লোকের জন্য তো কাঁদতে হবে না।
ও লোকের জন্য কাঁদবি। আচ্ছা লোকে যদি কান্না না পায়,
তা আমি আমি বারো সাল থেকে বাইরে আছি, এখন তো আমার লোকে সেটা বুঝবে না, লোকে তখন ওটা নিয়ে আবার কমেন্ট করে বাবা কেমন মেয়ে কাঁদছে না, দেখো দেখো। আমি আমি তো মাকে বলছি আমি হোস্টেলে আছি, ফুডিং লজিং ফ্রি, এমন একটা হোস্টেল, এত এত ভালো একটা সুযোগ পেয়েছি, গভর্নমেন্টও এরকম ফুডিং লজিং ফ্রি হোস্টেল পাওয়া যায় না, তাও কিছু টাকা তো চার্জ লাগে, এটা তো পুরোপুরি ফ্রি।
সেই হোস্টেল পাওয়া যায় না একদম।
তারপর মাকে বোঝাতে পারবো না, মা এখন কাঁদবে, এখন আমাকেও তো কাঁদতে হবে না।
টাটা।
এটা মাথা পাট্টি তোমার, ঠিক আছে? কি ট্রায়াল দিলা তুমি এসব?
চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এদিকে মাথার এখন টায়রা থেকে ওটা চেঞ্জ হয়ে মাথা পট্টি হয়ে যাচ্ছে।
ক্লিপ হাতে আছে। দে ক্লিপ দে, ক্লিপ দে। ওই তো হাতে না।
আমার ভাল লাগছে না, রাতারাতি সব চেঞ্জ।
আমাকে বলে আমি আমাকে বলছে আমি না প্রজাপতি টিকলি দিলে। বললাম ঠিক আছে, এই যে মাথা পট্টি সে তো জানে না।
আমি কি করে জানবো এই সমস্ত?
মানে টিকলি থেকে মাথা পট্টি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার কিছু ভাল লাগছে না এখন।
মধু
আর একদিকে কাকা ফোন করে বলছে কারা কারা চলে এসছে, কি জ্বালা।
এদিকে তোমার টিকলি মাথা পট্টি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো অফ করো তো
অফ কর, ফ্যান ট্যান অফ কর তো। অফ করে দিলাম না। চোখটাকে আমাকে করতে দিবি না দিবি না?
চোখটা, আমি কিছু করতে পারছি না, ওটা আনকন্ট্রোল, ওরা পড়ে যাচ্ছে।
তাহলে যেরকম আছে ওরকম করে ছেড়ে দে, আর কিছু দরকার নেই।
ওরা পড়ে যাচ্ছে।
বেশ,
শুধু নিচটা কি করবে, ইনকমপ্লিটটা কমপ্লিট করে দাও।
আরে তুমি এটা নিচ্ছ না কেন? এটা তো শুকিয়ে যাবে। কি জিনিস
বানালাম হচ্ছে আমার, ওরা পুরো বন্যা শুরু করেছে, ভালো লাগছে না কিছু,
তুই বললি যে কাঁদবি না, ওই ওই জন্যই তোর চোখ দিয়ে আরো বেশি এত জল পড়ছে। কাঁদতে হতো সকালবেলা। হ্যাঁ, একটু কেঁদে নিতে আর এত সমস্যা হতো না।
জ্বালা। বলেছি রিচুয়ালস এই জন্যই কাঁদতে হয়। আর একটু একটু তো হয়েছে কান্নাকাটি, তাতেও বেরিয়ে গেছে।
কি গো?
আজকে আমাদের ব্রাইড মিমি, তো ওর থেকে শুনে নেই ওর কেমন লাগলো আজকে, বল।
আমার ভীষণ চোখটা আমার আরো সুন্দর লাগবে, পুরো মেকআপটা তো ঠিক আছে, চোখটারও সুন্দর লাগতো, যেটা আমি কোঅপারেট করতে পারিনি চোখটার জন্য, কারণ বারবার চোখ থেকে আমার জল পড়ছে। ইনফ্যাক্ট এখনো টিস্যু নিয়ে আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
যাই হোক, অ্যাট লাস্ট আমরা ওর মেকআপটা কমপ্লিট করতে পারি। ওর এত কথা, এত বকবক, আর চোখ দিয়ে অনবরত জল, আর সবশেষে ওর কমপ্লিট মেকআপ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। Thank you for watching, love you all.